হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম, আমি আকাশ। তো আজকে আমি চলে যাচ্ছি আমাদের সেই ছোট্ট বাড়িটায় যেটা কাজ চলতেছে বর্তমানে। আমি আগেও এই বাড়িটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, মানে এখানে রঙের কাজ করছিলাম তখন। তো আজকে হচ্ছে এখানে গ্লাস লাগানো হবে। এই যে চলেই আসছি আমরা বাসার এখানে। আর জানালায় যে গ্লাসগুলো লাগানো হয় ওগুলো কি বলে, থাই গ্লাস মনে হয়, তো ওগুলোই লাগানো হবে, যার কারণে মিস্ত্রি আসতেছে। ফাইনালি সিএনজিতে করে গ্লাসগুলো নিয়ে আসছে। আর গ্লাসগুলো প্রথমে বাসার ভিতরে ঢুকানো হচ্ছিল। এখানে অনেকগুলো গ্লাস, মানে প্রত্যেকটা জানলায় দুইটা করে দেওয়া হচ্ছিল। আর এই হচ্ছে সব গ্লাসগুলো, মানে এখানে আনলোড করতেছিল সিএনজিটা। আর এইবার হচ্ছে গ্লাসগুলো লাগানোর পালা। তো গ্লাস লাগানোর আগে এখানে একটা ফ্রেমের মতো লাগাতে হবে, মানে চারপাশে। আর আমি গ্লাসের ভিতরে দেখতেছিলাম, মানে ভিডিও করতেছিলাম। আর এদিকে গ্লাসের যে ফ্রেমগুলো ওগুলো জোড়া দিচ্ছিল, মানে স্ক্রুপগুলো মাইরা মাইরা একদম ঠিক করতেছিল। তো এখানে আর একটা জানলার কাছে চলে আসলাম। এই হচ্ছে ফ্রেম, মানে ফুল ফ্রেমটা একদম চারকোনা সিস্টেমের। তো এটার হচ্ছে প্রথমে মাপ নিয়ে গেছিল, তো এখন মাপ বরাবর একদম লাগাই দিতেছে, মানে একদম জানালা বরাবরই এটা। তো এখন একটু ধাক্কা দিলে ঢুকে যাবো, তো এটা ঢুকাইতেছে, মানে একদম সেট করতেছিল। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতেছিলাম কেমন হয়েছে এটা, মানে লাগাই দিছিল। তো এখন গ্লাসটা লাগাইলে একদম ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে একটা জলপাঠা। কাজ শুরু করতে না করতেই কারেন্ট চলে গেছে। তো এবার হচ্ছে জেনারেটর পালা। এই হচ্ছে জেনারেটর, মানে এখন জেনারেটর দিয়ে কাজ করা হবে, কারণ কারেন্ট অনেকক্ষণ ধরে নাই। আর একটু ওয়েটও করছিলাম, বাট কারেন্ট আসে না এখনও। তো এবার হচ্ছে জেনারেটর দিয়ে কাজ করতেছে। আর এদিকে আমরা আরেকটা জানালার কাছে চলে আসছি, এটাও ফ্রেম লাগানো বাকি, বাট এখন ড্রিল করতেছে। আর এখানে এই জানালাটা প্রায় লাগানো শেষ, মানে একটা গ্লাস লাগাই ফেলছে, আর একটা গ্লাস পাশেই আছে, এটা লাগাইলে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি এই সুযোগে টব রাখার জন্য কিছু ড্রিল করে রাখতেছিলাম। এই যে এখানে টব ঝুলাবো, যার কারণে ড্রিল করতেছিলাম। ড্রিল করতে করতে এদিকে জানালাটা ফুললি কমপ্লিট করে ফেলছে। আর এই হচ্ছে জানালার লুকটা একদম জোস। আর এটা হচ্ছে আমি একটু দেখে টেখে নিচ্ছিলাম, মানে গ্লাসটা কেমন। যাই হোক, একদম জোস। এইবার হচ্ছে ভিতর থেকে দেখার পালা। আর এই হচ্ছে ভিতর থেকে, মানে বাইরেটা একদম ক্লিয়ার দেখা যায়। আর এটা হচ্ছে লক, মানে লকটা চেক করতেছিলাম জানালার লকটা কেমন হয়েছে, অ্যান্ড একদম জোস। আর একটু পর পর আমি ক্যামেরায় আমারে দেখাইতেছিলাম, কারণ আমি নিজেই ভিডিও করতেছি, আর আমার না দেখালে ভিডিও করে লাভ কি, যাই হোক। আর এই হচ্ছে জানালাগুলো, মানে সবগুলো একদম লাগানো কমপ্লিট। তো এবার জেনারেটরটা নিয়ে যাইতেছি, জেনারেটরের কাজ শেষ। আর এই হচ্ছে একদম ফাইনাল লুক, মানে গ্লাস লাগানোর পর। যাই হোক, একটু জুম করে দেখে, এই যে দেখো সবগুলো জানালার কাজ শেষ। আর জানালাগুলো একটু সুন্দরই হয়েছে, মানে অনেক বেশি সুন্দর হয়েছে। তো জেনারেটরের কাজও শেষ, আজকের ভিডিও শেষ। তো টাটা, গুড বাই।